আল্লাহ কোন কারণে আমাদেরকে পাঠাইলেন, এখন আমাদের করণীয় কি, আমরা কোন কাজ করলে আমাদের হাসর পরিষ্কার হবে, আমরা কোন কাজ করলে আমাদের জান্নাতের রাস্তা পরিষ্কার হবে, আমরা কোন কাজ করলে আল্লাহর ভয়াবহ ওই জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারি, কোন কাজ আমাদের বেশি বেশি করা দরকার। রসুলে আরবি ধারাবাহিকভাবে কয়েকটা কাজের বর্ণনা দিছে। এগুলি শুধু হাসান জামিল ভাই আসার আগে আমি আপনাদেরকে একটু টাচ দিয়া যাব। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, জোরে বলেন আমিন, মহাব্বতে জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখেন, দুনিয়ার আদালত না, আন্তর্জাতিক যত আদালত আছে, গোটা পৃথিবীতে যা আছে সমস্ত আদালতকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ পাকের আদালত ফাঁকি দেওয়ার জোরে বলেন কোনো সুযোগ আছে? আরো জোরে কোন কোনো সুযোগ আছে? আমাদের নসিব বড় ভালো, কেন জানেননি? আমরা ভৌগোলিকভাবে আমরা বাংলাদেশের নাগরিক হইছি, এই বাংলাদেশের জমিনটারে আমাদের আকাবিররা কত মেহনত করে প্রসেস করছে। এই যে আজকের মাহফিল, এই মাহফিল তো একদিন আর দুই দিনে হয় নাই, এই মাহফিলের পরিবেশ এক বছর দুই বছর হয় নাই। এই মাহফিলের পরিবেশ করতে গিয়ে আমাদের আকাবিররা মহল্লার পর মহল্লা সফর করেছেন, বিনা পয়সায় সফর করেছেন, নিজের টাকা খরচ করে সফর করেছেন, মানুষকে দিন বুঝাইছেন, মানুষকে কোরআন বুঝাইছেন। এই জন্য আজকে ঘরে ঘরে হাফেজ, এই জন্য আজকে ঘরে ঘরে আলেম, এই জন্য আজকে বাংলাদেশের দিনের পরিবেশ। আমি গোটা পৃথিবীর কথা বলতে পারবো না, কিন্তু আমি আমার দেশের কথা বলতে পারবো, আমি আমার বাংলাদেশের কথা বলতে পারবো। আমার বাংলাদেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ, আমার বাংলাদেশের মানুষ কোরআন প্রিয় মানুষ, আমার বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, আমার বাংলাদেশের মানুষ দিন ধর্মপ্রিয় মানুষ। এই জন্য যে যে দল করে না কেন, কেউ যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলে, কেউ যদি আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কোনো কথা বলে, পৃথিবীর কোনো দেশে এত আন্দোলন হয় না যত আন্দোলন বাংলাদেশে হয়। পৃথিবীর কোন দেশে এত আলেমের গ্রেফতার হয় না, বাংলাদেশে যত হয়। পৃথিবীর কোন রাষ্ট্রে ইসলামের বিপক্ষে এত কথা বলার পরে কোনোদিন এত কিছু হয় না, শুধুমাত্র বাংলাদেশে হয়। তার কারণ হচ্ছে এই দেশের মানুষ কোরআনকে জীবনের চাইতে বেশি মহব্বত করে, ঠিক কিনা? আমিনী সাহেব হুজুর তো কই ফেলাইছে, আমিনী সাহেব হুজুর কয়ে ফেলাইছে, কে তোরা শোন, কয় কি কারে আমাদের কাছে যা সেটা রাশিয়ার কাছে নেই, কয় তোরা শুন আমাদের কাছে যা সেটা আমেরিকার কাছে নাই, আমাদের কাছে যা সেটা ভারতের কাছে নাই, আমাদের কাছে যা আছে এটা গোটা বিশ্বের পরাশক্তির কাছে নাই। পরের দিন সাংবাদিক আর সাংবাদিক যা, হুজুর এটা কই রাখছেন? মাওনার চৌরাস্তায় কই রাখছেন? হুজুর তো কিছু কয় না, হুজুর কিচ্ছু বলে না। চতুর্দিকে সাংবাদিক আর সাংবাদিক, আর ওদিক দিয়া ভারতে আপনার আমার বোন মুস্কান মাত্র চারবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এই আওয়াজ দেওয়ার সাথে সাথে ভারতের মসনদ তরতর করে কাঁপলো, গোটা পৃথিবীর পরাশক্তির মসনদ থরথর করে কাঁপলো। ওরা নতুন করে ভাবতে আরম্ভ করছে এটা কেমন আওয়াজ।
আমরা তো আল্লাহু আকবার আওয়াজের আগেও শুনেছি, মসজিদের আজান আল্লাহু আকবার আওয়াজ হয়, কিন্তু ভারতের এমন একটা যুবতী নারীর কণ্ঠে যখন আল্লাহু আকবার আওয়াজ শুনলাম, গোটা পৃথিবী নতুন করে ভাবতে আরম্ভ করছে কেমন আওয়াজ, ঠিক কিনা? সমস্ত সাংবাদিকরা গিয়া যখন হাজির হইছে, এবার মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি তিনি পকেট থেকে তসবি বাইর কইরা কয়, এ পৃথিবীর মানুষ তোরা শোন। বলে কি? কয় আমাদের দেশে মানুষ এই চোখের পানিগুলি ছেলে গভীর রাতে যখন তসবি নিয়ে আল্লাহু আকবারের আওয়াজ বলে, যখন কান্নাকাটি করে যায় নামাজে সেজদা দেয়, এই শক্তি ভারতের নাই। আমার হাতের মানুষ, আমার মানুষ যখন ভারতের মানুষের মতো না, যখন তসবিটা হাতের মধ্যে নিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকে, চোখের পানিগুলি ছাড়ে, এই সমস্ত শক্তি আমেরিকার নাই, কোনো পৃথিবীর কোথাও নাই, শুধুমাত্র বাংলাদেশে আছে। জোরে ঠিক কিনা? এই সমস্ত মাদ্রাসাগুলিরে শুধু মহব্বত করলে চলবে না, মাঝে মধ্যে এসে দেখবেন, তাহাজ্জুদের সময় আসবেন, দেখবেন তাহাজ্জুদের সময়। আরে রাতের বেলা ছোট্ট বাচ্চা হুজুর বেতলিছে হাতের মধ্যে, এত রাত্রে ঘুম ভেঙা ওরা ডাকাইছে ডাইরা ডাক দেখে, হুজুর আপনি আমার ঘুম ভাঙাইলেন কে? কয় তুই যে আমার ঘুম ভাঙাইলি। কয় হুজুর বুঝি নাই। কয় তোরে দিছি রাত্রে আরাম করতে, ঘুমাইতে, তুই কোরআন শরীফ পড়তেছিস। আরো জোরে কোন। ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে কয়, হুজুর রাতে আমি ঘুমাইছি ঠিকই, ঘুমের ঘরে স্বপ্ন দেখি সকালবেলা আমি আপনার সামনে বইয়া সাত সবক দিতেছি। হায় হায় হায়, নাহলে এত পাপ কর্ম হওয়ার পরে বাংলাদেশে তো আল্লাহর গজব আসার কথা, কিন্তু আসে না কেন? কেন আসে না? আয় হায় হায়, কোরআনের আওয়াজ হয়, জোরে বলেন ঠিক কিনা? গজবের ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে গজবের ফেরেশতা নিয়ে জমিনের মধ্যে আসে। আইসা ডাক দিয়ে আল্লাহ কোন জমিনে পাঠাইছো গজব দিতে? এরা নাকি তোমারে ভুইলা গেছে। কোন জমিনে তুমি পাঠাইছো গজব দিতে? এরা নাকি তোমার নাম নেয় না, সব নাকি নাফরমান হয়ে গেছে। কয় কি দেখছস ক? আল্লাহ ডাক দিয়া কয় কি বল আমার কাছে। ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ তুমি জানো না জমিনে কি হয়, তুমি তো আমার চেয়ে ভালো জানো। আল্লাহ ডাক দিয়ে ফেরেশতা তোর জবানে শুনতে আমার বড় ভালো লাগে, তুই একটু ক আমার কাছে। এইবার ডাক দিয়ে আল্লাহ আমি জমিনে গেছি গজব নিয়া, আমি তাকে দেখি জীর্ণ শীর্ণ একটা ঘর, ওই ঘরের মধ্যে একটা জীর্ণ শীর্ণ মহিলা হাতের মধ্যে তসবি নিয়ে আল্লাহ আল্লাহ পড়তেছে। আর একটু দূরে গিয়ে দেখি মসজিদ, ওই মসজিদের মধ্যে বৈশা আল্লাহ পাকের এক বান্দা তাহাজ্জুদের ওজুর পরে সেজদা দিয়া সুবহান রব্বিল আলা বলতেছে। আল্লাহ আরেকটু দূরে গিয়া দেখি একটা ঘরের ভিতরে একটা ছেলে তিনতলায় পাঁচতলার মধ্যে বাসা ভাড়া নিয়া ছাত্রদেরকে গভীর রাতে উঠায়া আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি এগুলি তেলাওয়াত করতেছে। আল্লাহ যেই জমিনে আল্লাহ তোমার জিকির হয়, আল্লাহ যেই জমিনে তোমার সেজদা হয়, যেই জমিনে তোমার কোরআনের তেলাওয়াত হয়, এই জায়গার ভিতরে গজব কেমনে দিবা? আল্লাহ বলেন সিদ্ধান্ত নেওয়ার মালিক আমি, পরিবর্তন করার মালিকও আমি। আনজালা মিনাস সামাই মাআন ফাসালাত আউদিয়াতুম কদারিহা আনজালা মিনাস সামাই মাআন আয় রহমাতান। আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, আমি আল্লাহ পরিবর্তন করলাম। বলে কি, যেই জমিনে আমার নামের জিকির হয়, যেই জমিনে আমার আমার কুদরতি পায়ে সেজদা হয়, যেই জমিনে আমার কোরআনের তেলাওয়াত হয়, ওই জমিনের ভিতরে আমি আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করে গজবের পরিবর্তে আমি আল্লাহ তাআলা সিদ্ধান্ত পরিবর্তন করে গোটা এলাকাটারে বৃষ্টির মতন রহমত দিয়ে ভরপুর করে দিলাম। তাইলে মাদ্রাসার দরকার জোরে শুনতে চাই, আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই?